একজন সরকারি অফিসে বারো বছর ধরে কাজ করছে, কিন্তু আজও তার পদ চুক্তিভিত্তিক। পাশেই বসে থাকা লোকটা এসেছে মাত্র দু বছর হল, তার নামের পাশে লেখা স্থায়ী কর্মী। কোনো উৎসব এলে স্থায়ীরা পান বোনাস, ছুটি, সম্মান। আর এই মানুষটা শুধু এক টুকরো হাসি নিয়ে চুপচাপ নিজের ডেস্কে কাজ করেন। বলুন, কেমন লাগে তখন? আজকের গল্প সেই সব মানুষদের নিয়ে যারা বছরের পর বছর সরকারকে সময় দেয়, ঘাম দেয়, কিন্তু প্রমোশনের স্বপ্নটা শুধু স্বপ্নই থেকে যায়। নাম তার গৌতম সাহা। বাড়ি নদিয়ার এক গ্রামে। বাবা ছিলেন চাষি, মা গৃহবধূ। গৌতম ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিল, কিন্তু টাকার অভাবে কলেজের পর পড়া চালাতে পারেনি। দু হাজার আট সালে সে চুক্তিভিত্তিক হিসাবরক্ষক হিসাবে একটি ব্লক অফিসে কাজ পায়। মাসিক বেতন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তখন সে ভেবেছিল চাকরিটা হয়তো একদিন স্থায়ী হবে, পদোন্নতিও হবে। পরিবার বলেছিল, ধৈর্য ধর, সরকার নিশ্চয়ই একদিন চিন্তা করবে। কিন্তু সময় গেল, বছর গেল, এক বছর, দু বছর, পাঁচ বছর, তারপর দশ বছর। বেতন একটু বাড়লেও পদোন্নতি তো দূরের কথা, নামটাও অফিসিয়ালি তালিকায় ছিল না। একদিন অফিসে নতুন এসডিও এলেন। গৌতম তখনও সেই পুরনো ডেস্কে বসে হিসাব লিখছিল। একদিন হঠাৎ এসডিও তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন? গৌতম বললেন, বারো বছর স্যার। এসডিও অবাক হয়ে বললেন, তবে তো আপনি অনেক অভিজ্ঞ, আপনার প্রমোশন বা স্থায়ীকরণের জন্য কেউ কিছু করেনি? গৌতম শুধু হেসে বলেছিলেন, আমি আশা করতাম স্যার, কিন্তু কিছু আশায় বুক বাঁধা যায় না। সেই রাতেই এসডিও নিজের কণ্ঠে উপরে রিপোর্ট পাঠালেন। পত্রিকায় খবর বের হল, চুক্তিভিত্তিক কর্মীদের জন্য স্থায়ীকরণের সুপারিশ। কিন্তু তাতেও সবকিছু বদলায়নি। অফিসে কিছু উচ্চপদস্থ কর্তা বললেন, ও তো টেম্পোরারি, ওর ফাইল তো চলবে না। বাধা এলো ভিতর থেকেই। গৌতম হাল ছাড়েননি। সে আরেকজন আরটিআই অ্যাক্টিভিস্টের সাহায্যে তথ্য অধিকার আইনে নিজের ফাইলের কপি চাইলেন। নিজের কাজের হিসাব, সেবার রেকর্ড, অফিসের প্রশংসাপত্র সব সংগ্রহ করে তিনি আদালতে পা রাখলেন। দু বছরের লড়াইয়ের পর রায় এলো তার পক্ষে। সরকার তাকে স্থায়ী কর্মী ঘোষণা করল, সঙ্গে সাত বছরের প্রাপ্য ইনক্রিমেন্ট ফেরত। আজ তিনি শুধুমাত্র স্থায়ী কর্মীই নন, ব্লকের জ্যেষ্ঠ সহকারী হিসাবরক্ষক এবং নতুন করে যারা চুক্তিতে আসে তাদের মেন্টরও তিনি।
তোমারও যদি কখনো মনে হয় তুমি বছর ধরে কাজ করেও স্বীকৃতি পাচ্ছ না, তবে মনে রেখো, গৌতম সাহার গল্পটা কোনো সিনেমা নয়, এ এক বাস্তব জীবনের সংগ্রাম, যেখানে ধৈর্য, সঠিক পদক্ষেপ আর ন্যায়ের জন্য বিশ্বাস একে একে সবকিছুকে বদলে দিতে পারে। এই গল্প আমাদের শেখায়, তোমার কাজের মূল্য অন্যরা না দিক, তুমি যেন নিজেকে কখনো কম না ভাবো। যদি এই গল্প তোমাকে স্পর্শ করে, শেয়ার করো সেই সব চুক্তিভিত্তিক বন্ধুদের সঙ্গে, যারা আজও তাদের প্রাপ্য স্বীকৃতির জন্য লড়ছে।